এত সুন্দর একটা নির্মাণ কাজ ছিল, আর এখন এর উত্তরসূরি কেউ নেই।
যে তখনকার সময়ে একটা মসজিদের মধ্যে তিনটা মেম্বার থাকতো,
বাংলার সুলতান আলাউদ্দিন সাহেবের পুত্র নসরত শাহ কামরূপ থেকে বিতাড়িত হয়ে বর্তমান পূর্ব ময়মনসিংহের নেত্রকোনায় এ অঞ্চলেই আশ্রয় নেন। এক একটা ইট আমার কাছে ইতিহাস বলে মনে হচ্ছে। আর এটা কিন্তু সেই আমলের, ভাবা যায় কত বছর আগে এখানে কি জমজমাটাই না ছিল। এই সবগুলো কাজ পরে কি সংস্কার করা হচ্ছে নাকি ঠিক এরকমই ছিল?
এরকমই ছিল।
বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম শ্রেষ্ঠ বীর ঈসা খাঁ এই রয়েল বাড়ি দুর্গটি তার নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এটিকে তার অস্বারোহিক শ্রমিকের সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করেন। কাজ ছিল না এই কাজগুলো, এই যে এই যে একটা ফ্রেম দেখা যাচ্ছে, এখানে কি কাজ ছিল?
হ্যাঁ জি ভাই, আরো সুন্দর কাজ ছিল। এই যে ফুলটা আছে না, এনে অনেক বড় ছিল এই জায়গাটায়।
হ্যাঁ, এই স্কুলের পুরো মাঠ জুড়ে বা স্কুল জুড়ে রাজবাড়ি ছিল। ঈসা খাঁ মৃত্যুর পর তার এক সহযোগী দেওয়ান জালাল এই অঞ্চলের আধিপত্য গ্রহণ করেন। তিনি রয়েলবাড়ি দুর্গের সংস্কার করেন এবং তিনি একটি মসজিদ তৈরি করেন। তারা যেভাবে করছিল দেখেন, ইটগুলো যেভাবে গাঁথছিল এখনও ওইভাবে আছে। আমি মনে করি এই জায়গার মধ্যে এই জায়গাটায় এখনও মানে অক্ষতভাবে ইটগুলো আছে। ইটগুলো সাক্ষী দিচ্ছে। আমার মনে হচ্ছে ইটগুলো ছুঁয়ে এক একটা ইট সেই সময়কার ইতিহাসের সাক্ষী দেয়। ভাবা যায় কত আগে এই জায়গাটিতে কত জমজমাটাই না ছিল, আর এখন দেখুন এভাবে আছে। এই মসজিদটি মসজিদে জালাল বা জালাল মসজিদ নামে পরিচিত ছিল। রয়েলবাড়ি দুর্গ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো বললি পাথর কাটা, এখন তো আমরা ডালাই করে পিলার করি, কিন্তু এই পিলারগুলো একবারে পাথর দিয়ে কাটা।
হ্যাঁ, পাথর কাটা।
এগুলো হচ্ছে কোনার যে পিলারগুলো, দেখুন পিলারগুলো কিন্তু ইটের ইটের মধ্যে কাজ করা। ঈসা খাঁর স্ত্রী নিয়ামত বিবির মাজারও এখানেই রয়েছে। এ অঞ্চলে মুসলমান শাসনের আগেও কোনো না কোনো মানব বসতি বা স্থাপনা ছিল। আমি যতটুকু জানতে পারলাম তারা জানতই না যে এই জায়গায় একটা এত বড় ইতিহাস লুকিয়ে আছে। বন্ধুরা, আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে নেত্রকোনা থেকে। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এখান থেকে আমরা কেন্দার উদ্দেশ্যে রওনা দেব। আমরা কেন্দা এসে নামলাম। আপনারা যদি আসেন এখান থেকে অটো অথবা সিএনজি করে যাওয়া যাবে রয়েল বাড়ি। চলুন আমরা ভাড়া সম্পর্কে জেনে আসি। নেত্রকোনা থেকে কেন্দা পর্যন্ত জনপ্রতি ভাড়া হচ্ছে আশি টাকা, আর কেন্দা থেকে রয়েল বাড়ি পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা। রয়েল বাড়ি বাজারে এসে আমি নামলাম। এখান থেকে রিক্সা নিয়ে যাওয়া যায়, কিন্তু আমি একটু হাঁটছি, আমার হাঁটতে ভালো লাগছে তাই একটু সামনে হাঁটছি। আঁকা বাঁকা পথ ধরে আমি হেঁটে যাচ্ছি। মানে এটা একটা দ্বীপের মতো কইরা পরে করছিল না, এটা কি মানে নদী করার কারণ হলো সেফটি, সেফটির জন্য, তাই না?
হ্যাঁ, পরে রাজার বাড়িটা করছে সেফটির লেগে। প্রথমে দিছে আপনার ইয়া মাটির প্রাচীর, তারপরে দিছে আপনার ইটের পাথরের প্রাচীর, বুঝছেন, মানে বাড়িটা যে করছে, তারপরে দিছে ইটের প্রাচীর, এরপরে হইলো মেইন বাড়ি, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক সেফটির জন্য। আচ্ছা, আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি শুধু ইট আর ইট দেখতেছি, কি এই এগুলো ইটই?
এটা পঞ্চাশ একর জমির মধ্যে বিভিন্ন রকম, মানে এইখানেও ইট আছে যে কোনো,
হ্যাঁ দেখেন, হ্যাঁ আমি এই যে দেখতে পাচ্ছি ইট, ও অনেক ইট, মানে আমি যতটুকু হাঁটতেছি শুধু ইটই দেখতেছি।
হ্যাঁ না ইটের কারবারই শুধু ইট
এই যে এটা তো একটা দেওয়াল মনে মনে হতেছে, যে যে মানে ও আচ্ছা, এই ইট কি এখানে পুরাইতো?
না, এটা দেওয়া পুরাই তো ওইখানেও আছে। হ্যাঁ, আবার এটার সিস্টেম হইলো আপনার একটা ইটের সাথে আরেকটা ইট মিলবে না।
বিভিন্ন শেপ দেওয়া হয়তো না?
হ্যাঁ হ্যাঁ, একটা ইটের সাথে আরেকটা ইট মিলবে না, এক একটা এক এক রকম।
ও আচ্ছা, আমি ঢুকছি সেই দুর্গের যে মেন গেট, গেটের ভিতরে ঢুকছি। দেখুন, এটা হচ্ছে দুর্গের মেন গেট। ঢুকতে আমার কাছে কেমন জানি একটা অন্যরকম ফিল হচ্ছে। এত পুরনো একটি জায়গায় আমি আসলাম, আমার কাছে খুব জানতে ইচ্ছে হচ্ছে, আরও জানতে ইচ্ছে হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকে আমি চলে এসেছি এক রহস্যময় জায়গায়, নেত্রকোনা কেন্দ্রায়। আপনারা জানেন তো বাংলার প্রতিটা ইটেই লুকিয়ে আছে কত না বীরত্ব আর করুণ গাথা। প্রত্যেকটা কাজেই আমার কাছে অবাক লাগে, এত এত আগের কথা। দেখুন কত সুন্দর করে কাজগুলো করছে, ইটের মধ্যে কিন্তু কাজগুলো করা। এটা কি আরো সুন্দর ছিল এই জায়গাটা?
হ্যাঁ জি ভাই, আরো সুন্দর ছিল। এই যে দেখেন না পোলাপানে আইসা ভাঙচুর করে।
আচ্ছা, আমি তো এই জায়গায় মনে কাজ কাজ ছিল না, এই
হ্যাঁ জি ভাই,
ইট উঠায় নিয়ে
কাজগুলো, এই যে এই যে একটা ফ্রেম দেখা যাচ্ছে, এখানে কি কাজ ছিল?
আরো সুন্দর কাজ ছিল। এই যে ফুলটা আছে না, এনে অনেক বড় ছিল এই জায়গাটা, নিয়ে ঘিরা একটা সুন্দর ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এই যে বাইঙ্গা ফালাই দিছে, পোলাপানে আইসা ফালাই
ফুলাপানে না?
উঠায় নিয়ে যেতেছে।
দেয় আর কি।
সরকারের আওতায় কিছুটা যাইতেছে। আমরা চাই আর একটু উন্নত হইলে মানে
হ্যাঁ,
এ অবহেলিত আছে।
দর্শনার্থীরা আসলে আর একটু উপভোগ করতে পারতো আর কি।
এই আরো কতটি ফ্রেম আছে, এই যে একটা ফ্রেম, এটা তো তখন কাজ ছিল তাই না?
হ্যাঁ, এটি আরো অনেক আগেই উঠায় নিয়ে গেছে, কিংবা
নিয়ে গেছে। এই যে এই জায়গায়ও কাজ ছিল, এই জায়গায় কাজ ছিল, খালি পড়ে আছে।
এটাতে অনেক কালি কালি পড়ে আছে, এই যে এদিকেও কালি পড়ে আছে।
আমি এটাই দর্শককে জানাতে চাই, সত্যি এই জায়গাটা অনেক সুন্দর। ভাবা যায় এ একটা প্রাচীন কত বছর আগের, এখানে আসলে মনটাই অন্যরকম হয়ে যাবে, এত সুন্দর একটি জায়গা। আর প্রত্যেকে আসলে এই জায়গায় অবশ্যই ভালো লাগবে। দুর্গের কেন্দ্রে ছিল এক স্থাপত্যের বিস্ময়, যা স্থানীয়ভাবে বারোদুয়ারি মসজিদ এবং জালাল মসজিদ নামেও পরিচিত। একবার কল্পনা করুন, পনেরোটি গম্বুজ আর বারোটি বিশাল দরজা নিয়ে দাঁড়িয়ে থাকা একটি মসজিদ। এই মসজিদের দেওয়ালগুলো ছিল শিল্পীর তুলে দেওয়া আঁকা ছবির মতো, যা খননকালে পাওয়া গেছে পোড়ামাটির টেরাকোটা এবং মূল্যবান চকচকে টাইলসের টুকরো। সেই টাইলসগুলোতে খোদাই করা ছিল সবুজ, নীল, সাদা আর বাদামি রঙের ফুল, লতাপাতা ও দড়ির চমৎকার নকশা। এই দেওয়াল যেন সেই সময়ের স্থাপত্য শৈলী আর জাঁকজমকের নীরব প্রমাণ।
সত্যি সেজন্য এক অপূর্ব সৌন্দর্য। রয়েল বাড়ি দুর্গের সবচেয়ে করুণ ও রোমান্টিক গল্পটি মিশে আছে নেয়ামত বিবি নামে। তিনি ছিলেন বিক্রমপুরের প্রতাপশালী জমিদার কেদার রায়ের বোন, যার আসল নাম ছিলেন সুভদ্রা। ঈশাখা তাকে অপহরণ করে আনলেও তার বীরত্বে মুগ্ধ হয়ে সুভদ্রা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পরিচিত হন নিয়ামত বিবি নামে। ইতিহাসের পাতা নীরব হলেও লোককথা বলে ঈশাখা এবং নিয়ামত বিবির গভীর প্রেম কাহিনী লুকিয়ে আছে এই দুর্গের আনাচে কানাচে।
কারণ নিয়াত বিবি এই জায়গাতে ডুব দিছিল যে মাটির তল দিয়া, ওই দিক দিয়ে গর্ত আছে, ওই দিক দিয়ে ডুব দিয়ে যে দিক থেকে মাথাটা ভাসাইছে ওই দিক দিয়েই মনে করেন আপনার পুরো ঢাকা শহর সিটি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে থালা বাসন যা এভরিথিং, একটা বিয়ার যত আয়োজন দরকার সব কিছু এই নিয়াত বিবি নিয়াত বিবি দিত আর কি পুষ্করণীর থেকে।
হুম, পুষ্করিণী থেকে।
বটতলাতে আছে কবর নিয়ামত বিবির মাজার, দর্শন করে দর্শনার্থী আসে হাজার হাজার।
নিয়ামত বিবির মাজারের ঠিক পাশে ঘুমিয়ে আছেন আরো কিছু রহস্যময়। এই যে কবরগুলো দেখছেন, ওইগুলো পরিচয় নিয়ে ঐতিহাসিকরা নিশ্চিত নন। কেউ কেউ ধারণা করেন এরা সুলতানি বা মোগল আমলের উচ্চপদের কর্মকর্তা অথবা ঈশাখার কোনো বিশ্বস্ত সেনাপতি। এই দুর্গটি প্রায় ছিচল্লিশ একর জায়গার উপর বিস্তৃত ছিল, যা সুরক্ষিত ছিল বিশাল এক পরীক্ষার খন্দক দিয়ে। বন্ধুরা, আমরা এতক্ষণ যে দেখলাম এটা একটি মসজিদ মাত্র, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই ছিল মূলত রাজপ্রাসাদ। আচ্ছা ভাই, আমার পিছনে যে দেখতে পাচ্ছি এটা কি বলা হয় বা কি নামে চিনি এটা?
এটা হলো ডিবি, ডিবি।
ডিবি ইয়াস প্রাসাদ ছিল তাই না?
হ্যাঁ, এটা প্রাসাদ, এটা হলো রাজবাড়ির মেইন রাজপ্রাসাদ। হ্যাঁ, এইটা এদিক দিয়ে আপনার যে গাছগাছালি দেওয়া যাইতেছে না, এটা হলো আপনার ইয়া ইটের প্রাচীর।
এটা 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 প্রাসাদ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, এটা ইটের প্রাচীর। এরপরে হইলো আপনার বেতাই নদী, এরপরে আছে একটা মাটির প্রাচীর, মাটির পরে হইলো ইটের প্রাচীর, আর এটা হচ্ছে মেইন রাজমহল আর কি।
আচ্ছা আচ্ছা, মেন দুর্গ।
হ্যাঁ, মেইন রাজবাড়ি এটা।
ও আচ্ছা, সেইগুলো তো সেফটির জন্য আসছিল না?
হ্যাঁ, রাজা বেষ্টনী দেওয়ার লাগিয়ে চতুর্দিক দিয়ে নদী রাখছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মাঝখানে রাখছে রাজবাড়ি, বেতাই নদী।
কি নদী ছিল এটার নাম? বেতাই নদী। শুধু ইট আর ইট, হ্যাঁ, সব ইট, মানে এর নিচে দালান।
ইট নিচে দালান আছে। হ্যাঁ, এটা নিচে দালান। হ্যাঁ
মানে আমি যে উঁচু উঁচু লেকগুলো দেখছি এগুলো কি যে এই দেওয়াল তাই না?
হ্যাঁ, সব সব দিয়ে, হ্যাঁ দেয়াল, সব দেয়াল।
এগুলো দেওয়াল। এই স্কুলের পুরো মাঠ জুড়ে বা স্কুল জুড়ে রাজবাড়ি ছিল। এখান থেকে সবটাই রাজবাড়ি ছিল। এখানে যদি আমরা একটু নিচে যাই, একটু নিচে গেলেই দেওয়াল পাওয়া যাবে, ইটের দেওয়াল, বড় বড় ইটের দেওয়াল, মোটা মোটা ইটের দেওয়াল। দেখুন এখানে সব ইট ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মাঠ জুড়েও সব ইট ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখুন সবগুলো ইট, সবগুলোই কিন্তু ইট, ইট ছড়িয়ে ছিটিয়ে আছে। আর যে এরকম উঁচা দেখা যাচ্ছে, আর আমি কথা বলে যতটুকু জানলাম এর নিচেও দেওয়াল আছে, এর নিচেও দেওয়াল আছে।
পুরা স্কুল জুড়ে রাজবাড়ি ছিল, কত জমজমাটাই না ছিল এই জায়গাটা ওই সময়। আমার পিছনে যে দালানটা দেখছেন, দেখুন এর দেওয়ালগুলো কত মোটা। দেখুন এর দেওয়ালগুলো অনেক মোটা, আর এটা কিন্তু সেই আমলের, ভাবা যায় কত বছর আগে এখানে কি জমজমাটাই না ছিল। এত পুরনো একটা দালান দেখুন এখনো ঠিকই আছে, হয়তো মাঝে মধ্যে একটু ফাটল ধরে গেছে। পাঁচশো থেকে সাতশো বছর আগের নির্মিত এই স্থাপনাটি একবার ভাবুন তো, এখনো ব্যবহার হয়ে আসছে অফিসের কাজে। আচ্ছা, এটা তো একটা দরজার মতো দেখা যাচ্ছে, এটা কি ডিজাইন না দরজা?
এটা ডিজাইন, এটা কারুকাজের ডিজাইন আর কি,
এটা এই আমলের ডিজাইনে
ওই আমলেরই
এই সবগুলো কাজ পরে কি সংস্কার করা হচ্ছে নাকি ঠিক এরকমই ছিল?
এরকমই ছিল। সংস্কার কিছু করা হয় নাই, শুধু টিন লাগানো হয়েছে।
আমি অবাক হয়ে যাচ্ছি যে এই কাজগুলো কত বছর আগে, আমার কাছে অবাক লাগছে, এখনো ঠিকই আছে, কত আমলে না চলে গেল, তাই না? রয়েল বাড়ি দুর্গের সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না, তবে প্রত্নতত্ত্ববিদরা একে সুলতানি এবং মোগল আমলের স্থাপনা বলে মনে করেন। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন উঁচু, দেখেন দেওয়ালগুলো কত মোটা। আমি যদি এদিক থেকে দেখাই, এদিক থেকে শুরু করে এদিক থেকে দেখুন কত মোটা দেওয়ালগুলো, আর ইটগুলোর সাইজগুলো দেখেন। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা ইট, ইটের সাইজগুলো দেখেন, অনেক বড় করে দেওয়ালগুলো তোলা হচ্ছে এই আমলে। দেখুন এটা এটা সম্ভবত একটা পিলার, এটা একটা পিলার হবে। দেখুন কত চৌড়া করে দেওয়া হচ্ছে। এটা একটা দেওয়াল, দেখেন কত মোটা দেওয়ালগুলো। আমি যদি এদিক থেকে দেখাই, দেখুন এটা হচ্ছে দেওয়ালগুলো এখনো অক্ষত আছে। এটা হচ্ছে একটা ইট, ইটের জোড়াগুলো দেখেন, এক একটা ইট সেই সময়কার ইতিহাসের সাক্ষী দেয়। ভাবা যায় কত আগে ঠিক এই জায়গাটিতে কত জমজমাটাই না ছিল, আর এখন দেখুন এভাবে আছে। কত কত আমলে না চলে গেছে। আমি যতটুকু জানতে পারলাম, তারা জানতই না যে এই জায়গায় একটা এত বড় ইতিহাস লুকিয়ে আছে। আপনারা আগে জানতেন না?
আমরাও জানতাম না, আমরা শুধু জানতাম যেন টিলা টুলা আছে, এটা আমরা জানতাম, ইট আছে এটাই জানতাম। কিন্তু যদি জানতাম যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে বা
হ্যাঁ, এটাও একটা কক্ষ মনে হচ্ছে, দেখুন এটাও একটা রুম মনে হচ্ছে, এটাও একটা রুম। এই যে দেখেন এটাও একটা রুম। আমি আমি যদি আপনাদেরকে ওয়ালগুলো দেখাই আপনারা অবাক হবেন। দেখেন ওয়ালগুলো এখনও অক্ষত আছে। দেখুন এটা একটা দেওয়াল, দেওয়ালগুলো এখনও অক্ষত আছে। এই দেওয়ালটা এদিক থেকে শুরু হচ্ছে, দেখুন এই যে দেখেন, এই যে দেয়ালটা কত মোটা করে তৈরি করা হচ্ছে। এই দেয়ালটা কিন্তু এই দেখা দেখেন দেয়ালটা ইটগুলো সাক্ষী দিচ্ছে। আমার মনে হচ্ছে ইটগুলো ছুঁয়ে আমি সেই আমলে চলে গেছি। দেখুন এই জায়গাটাতে এত সুন্দর একটা নির্মাণ কাজ ছিল, আর এখন এর উত্তরসূরি কেউ নেই। আপনি ভাবতে পারেন এত এত উঁচু উঁচু দালান ছিল এই জায়গার, আর এটা এই জায়গার কোনো কে ছিল, তার উত্তরসূরি কেউ নেই। আচ্ছা, তার বংশধর কি কোনো কেউ নাই এরকম কিছু?
না না না, বংশধর কেউ নাই।
এক একটা ইট আমার কাছে ইতিহাস বলে মনে হচ্ছে। স্থাপনাটা কতটুকু উঁচু, অনেক উঁচু এখনো, আর সে তখনকার আমলে আর কত উঁচু ছিল। আমরা যা দেখতে পাচ্ছি সবই ইটের স্তূপ। দেখুন এই দেওয়ালটা কিন্তু এই যে আমি দেখাচ্ছি এটা সমান উঁচা ছিল। একটা কাজ এখনো অক্ষত আছে। আপনাদেরকে আমি এটা ভিতরে দেখুন, এই কাজটা এখনো অক্ষত আছে। দেখুন তারা যেভাবে করছিল, দেখেন ইটগুলো যেভাবে গাচ্ছিল এখনো ওইভাবে আছে। আমি মনে করি এই জায়গার মধ্যে এই জায়গাটায় এখনো মানে অক্ষতভাবে ইটগুলো আছে। বন্ধুরা, এই রয়েল বাড়িকে ভালোবেসে এই গ্রামেরই একজন একটি কবিতা লিখেছেন। চলুন ওনার মুখ থেকে কবিতাটি শুনে আসি।
ইতিহাসে আছে লেখা রয়েলবাড়ি গ্রাম, বিশ্বজোড়া গবেষণায় ঐতিহাসিক নাম। দরগাপাড়া তেলিপাড়া দুই মহল্লার মাঝে প্রাচীনকালের আছে প্রাচীর কি অপরূপ সাজে। বটতলাতে আছে কবর নিয়ামত বিবির মাজার, দর্শন করে দর্শনার্থী আসে হাজার হাজার। গাইবি হাতে ঘোড়া তারার মতো দিচ্ছে ঝিলিক, নেই কুটিতে জোড়া। চতুর্দিকে ইট পাথরে আছে কারু কাজ, কেউ জানে না খার আমলে নির্মিল কোন রাজ। চারটি পুকুর বিশাল বড়, চারটি কোনা দিয়ে কারু কাজে আছে পাথর হাজার পাথর নিয়ে। সাথে আছে বেতাই নদী চতুর্দিকে ঘেরা, কি অপরূপ দৃশ্য যেন বাস্তব দৃশ্যে চড়া। তাহার মাঝে আছে একটি শিক্ষা প্রতিষ্ঠান, সুনামধন্য এই প্রতিষ্ঠান উচ্চ শিক্ষার মান। প্রাচীনকালের পুরাকীর্তি দেখতে আসুন আজ, চতুর্থবার পুরাকীর্তির চলছে খনন কাজ।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন। খুদা হাফেজ।